একটা চেইন পরানোর উপযুক্ত ছিল, তুই তো তবে একটা করছস।
ঠিক আছে।
পুলিশের তো মা, স্যার, তারা কি কষ্ট করছে আমরার জন্য। আমরা দেখছি, কিন্তু অন্যরা আমি এতই জানি না, কিন্তু আমরা কমপ্লেন করছে পরে আমরা লাগিয়া কি কষ্ট করছে তারা। খুব কষ্ট করছে। ধন্যবাদ জানাই এনসিসি থানা আর অভয়নগর থানা। কোটি কোটি ধন্যবাদ স্যার আপনারা।
2 মাসে বিভিন্ন ধরনের, বিভিন্ন এলাকা থেকে আমাদের কাছে কমপ্লেন এসেছিল যে আগরতলা শহরের বিভিন্ন জায়গা থেকে স্বর্ণের চেইন স্ন্যাচিং হয়ে যাচ্ছিল। পরবর্তীতে আমরা একটা অভিযোগ মূলে তদন্ত শুরু করে আমরা অনেকগুলি স্বর্ণের চেইনই উদ্ধার করি এবং পরবর্তী উদ্ধার করার পরে আমরা আগে দুজনকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে তাদের হেফাজত থেকে আমরা প্রায় 13টি স্বর্ণের চেইন উদ্ধার করি। তো পরবর্তীতে ফর্মালিটি করে আজকে আমরা ওই স্বর্ণের চেইনগুলি, 11টি স্বর্ণের চেইন বিভিন্ন মালিকদের কাছে আমরা আজকে হ্যান্ড ওভার করে দেবো।